হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আবার ভালোও নেই, কারণ সকাল থেকেই একটু মাথাটা ঘুরছে। ঘুম থেকে ওঠার পরেই দেখছি হঠাৎ করে মাথা ঘুরছে, মানে দাঁড়ালেও মাথাটা ঘুরছে, আবার বসলেও মাথাটা মানে কেমন ঘোরাচ্ছে। তো প্রথমে একটু দেখলাম যে মাথা ঘুরছে, একটু তাহলে বসে নিই, তারপরে আস্তে আস্তে কাজ শুরু করব। কেননা ছেলের আজকে লাস্ট পরীক্ষা, আজকে হচ্ছে শনিবার। ওদের শনি রবিবার স্কুল ছুটি থাকে, কিন্তু পরীক্ষা চলছে বলে কালকে যেহেতু রথ ছিল তার জন্য আজকে আর পরীক্ষাটা রেখেছে। তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ও এসে দেখলো যে মা কী করছো, জিজ্ঞাসা করে। প্রত্যেক দিনই ঘুম ভেঙে উঠে আগে রান্নাঘরে ঢুকবে, দিয়ে জিজ্ঞাসা করবে মা কী রান্না করছো, কী করছো। তো আমি বললাম যে আজকে আমার শরীরটা ভালো নেই, আজকে আমি ভাতই করে দিচ্ছি, তুই আজকে একটু ভাত খেয়েই যা। কেন ভাত খুব একটা পছন্দ করে না, সকালে বিশেষ করে পরীক্ষা চলছিলো বলে রুটি সবজিই করে দিচ্ছিলাম। তো আজকে আর পারছি না দেখে আমি বললাম তাহলে ভাতই চাপিয়ে দিই একবারে, শর্টের মধ্যে হয়ে যাবে। তো বললো তাহলে আমাকে একটু চা দাও। আমি এবার ওকে চাটা করে বসিয়ে দিলাম। ও আমি কাজ করছে দেখে আবার নিজেই আবার চাটা ছেঁকে নিল। আবার এক্সট্রা একটু বেশি হচ্ছিলো বলে আমাকেও আবার একটু বললো তাহলে তুমিও এইটুকু খেয়ে নাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ছেঁকে নিয়ে যা, আমি পরে খাচ্ছি। আমি একটু আবার ঠান্ডা মানে বেশি গরম চা খেতে ভালোবাসি না। একে তো মানে শরীরটাও ভালো নেই, অসুস্থ, তার মধ্যে আবার মানে আমার যে কাজের দিদি উনিও ফোন করেছেন, ওনারও শরীর খারাপ, হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, উনিও আসবেন না। কিন্তু আমার তো প্রচুর কাজ, কেননা আগের দিন মানে বাড়িতে ওই যে নারায়ণ পুজো দিয়েছিলাম রথের দিন, সেই সব বাসন আছে, প্লাস আবার এই যে আমাদের রেগুলার যে খাওয়া বাসন হয় সেগুলো তো আমরা মানে আমি রান্নার পরে দুপুরে ওগুলো তো খাওয়ার পর থেকে সব জমানোই থাকে, দিদি পরের দিন এসে করে দেয়, সেগুলোও সব ধুতে হবে। কিন্তু আমার এত শরীরটা মানে ভালো লাগছিল না, পুরো একদম মানে শরীর অস্থির করছে আর মনে হচ্ছে শুয়ে পড়ি, মাথা যেহেতু ঘোরাচ্ছে, টাল খাচ্ছি। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে সংসারে, কেন আমি ছাড়া আর কেউ করার নেই কো। মেয়ে তো নেই, ছেলেরা আর কী করবে বলুন, আর ওদেরকে দিয়ে তো করানো সম্ভবও না। তাও টুকটাক হেল্প করে, যেগুলো হয়তো জামা কাপড় কাচলে একটু শুকাতে ফোকাতে দিয়ে আসা, তুলে নিয়ে আসা, বৃষ্টির সময় এখন এইগুলো করে দেয়। তো যাই হোক, এদিকে ভাতটা হতে হতে আমি তার এই বাসনগুলোও ধুয়ে নিলাম। আমার বাসন সব বাইরে গামলার মধ্যে জমানো থাকে, তো ওইগুলোই অল্প অল্প করে নিয়ে আসছিলাম এখানে বেসিনের মধ্যে, আর ধুয়ে ধুয়ে আবার হচ্ছে এ পাশে আর একটা বড় গামলা রাখা আছে, ছোটো গামলার মধ্যে তুলে আবার বড় গামলায় ট্রান্সফার করে দিচ্ছিলাম। তো বললো মা ভাত আমি একটু ডিম সিদ্ধ দিয়ে খেয়ে যাবো, তো আবার ওর জন্য আবার দুটো ডিম সিদ্ধও চাপিয়ে দিলাম। পরীক্ষা বারণ করলাম যে ডিম সিদ্ধ, তো বললো যে না মা তুমি হচ্ছে ডিম সিদ্ধ আমাকে করে দাও, আমার পরীক্ষা ভালো হলে তোমার ডিম সিদ্ধ আমার কিছুই করতে পারবে না। তো যাই হোক, ওর কথা শুনেও আমি একটু হাসি পেয়ে গেল আমার একটু।
তাহলে ঠিক আছে। আর একটু মোচা কেটে রাখা ছিল আগের দিন রাত্রে, মোচাটা করবো বলে, তো মোচাটাও একেবারে চাপিয়ে দিলাম হচ্ছে, কেননা সবজিটাও এদিকে হতে থাকবে, টাইম নষ্ট করে তো লাভ নেই, কেননা সময়ের মধ্যে আবার সব কাজ গুছিয়ে যত তাড়াতাড়ি গোছাতে পারবো তত তাড়াতাড়ি আবার একটু রেস্ট করতে পারবো। তো ছেলে এদিকে স্নান টান করে রেডি হয়ে চলে এসছে। আমি বললাম তুই বস, আমি তোকে খেতে দিয়ে দিচ্ছি। তারপর আবার ঠাকুরের ঘরের সব বাসনপত্র ছাদের ওপরে রাখা আছে, ওইগুলো আবার সব ধুতে হবে, কারণ আগের দিন পুজোয় প্রচুর বাসনপত্র লেগেছিলো ঠাকুরের ওখানে। তারপর আবার সংসারে ধরো কাজ আছে, রান্না আছে। আজকে রান্নার বিশেষ কিছু আর করবো না, কেননা ভালো লাগছে না। আগের দিন মানে করে রেখেছিলাম কিছুটা, সেইগুলো আছে সবজি আমাদের হয়ে যাবে। আর আজকে শুধু এই মোচার ঘন্ট আর হচ্ছে ডাল করবো ব্যাস। আর একটু আলু শুদ্ধ দিয়ে দেবো, আলু শুদ্ধ অলরেডি দিয়েই দিয়েছি ভাতের মধ্যে, সিদ্ধর মধ্যে, তো ওই দিয়েই আজকে ছেলেদেরও হয়ে যাবে, ওরা ওই দিয়ে খেয়ে নেবে। কেন আমি আর পাচ্ছি না মানে কিছু এক্সট্রা কিছু করতে, শরীর একদম পেরে উঠছে না সত্যি কথা বলতে। তারপরে আবার চা করতে গিয়ে দেখলাম যে দুধ পাউডারটাও শেষ হয়ে গেছে। তো দুধ পাউডার মানে অল্প অল্প ছোটোর মধ্যে করে করে ঢেলে ঢেলে রাখি, বড়োটা পুরোটা ফুল কেটে রাখলে ওটা আবার হাওয়া লেগে নষ্ট হয়ে যাবে বলে ওই জন্য মানে প্যাকেটটা আবার অল্প ঢেলে নিয়ে আবার রেখে দিলাম। চা পাতাও দেখলাম শেষ হয়ে গেছে, লবণটাও ঢেলতে হবে, তো সব কটা আবার এইদিকে এই করতে করতে এইগুলোও আবার করে নিলাম। সেই বাংলায় একটা প্রবাদ বচন আছে না, মরার ওপরে খাঁড়ার ঘা, আমার হয়ে গেছে আজকে তাই। মানে আমি নিজেই মানে পারছিলাম না, মানে ভাবছিলাম আজকে একটু মানে মাঝে মধ্যে হয় না মেয়েদের গাওড়া দেওয়া আর কি যেটা বলে, ভেবেছিলাম আমিও আজকে সেটাই করবো, কেননা পারছি না দেখে, কিন্তু কিছু করার নেই। আসলে মাঝে মধ্যে এই কাজের দিদি এরকম হুটহাট করে কামাই দিয়ে দেয়, ওই সেদিন অতটা অসুবিধা হয় না, শরীরটা ভালো থাকলে কোনো প্রবলেমই হয় না একটুখানি কাজ করে নিতে। কিন্তু যেহেতু আজকে শরীরটা খারাপ, তার জন্যেই মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই রান্নাঘরের এই দিকটা সামলে নিয়ে তারপর আবার বাইরের ওইদিকে করব। ওদিকে ডালটা হতে হতে এদিকে ধরে রান্নার এই কড়াই টড়াইগুলো মেজে নিলাম, গ্যাস ট্যাসগুলো এই সাইড দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। কেননা যতটা কাজ গুছিয়ে নেওয়া যায় ততই ভালো।
এই যে সব বাসন টাসন গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি ধুয়ে। এবার একটু এই দিকটা দেখে তারপরে স্নান করব, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। এগুলো আগে সোফা টোফাগুলো একটু ঠিকঠাক করে নিলাম, গুছিয়ে নিলাম। এরপর একটু ঘরটা ঝাড় দিয়ে, সকালে যেহেতু একবার ঝাড় দিয়েছিলাম হালকা করে, মোছার আগ দিয়ে এখন আর একবার আর একটু ভালো করে দিয়ে নেব, তারপরে ঘরটা মুছবো। এমনি আমাদের বাড়িতে কোনো ছোট বাচ্চা নেই তো, ওই জন্য নোংরা খুব একটা হয় না। বড় ছেলে তো সবসময় ওর রুমের মধ্যেই থাকে, আর ছোটোটা তো স্কুলে চলে যায়, বাড়িতে আর কেউই থাকে না, হাজব্যান্ডও হাজব্যান্ডের কাজে চলে যায়। তো বাড়িতে থাকার মধ্যে মানে আমি একাই, তো আমি আর কি নোংরা করব, তো নোংরা খুব একটা ওই জন্য হয় না। বেশ মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকেছি। ঠাকুর ঘরে যেহেতু আগের দিন পুজো হয়েছে, সব ওই যে পুজোর জিনিসগুলো রয়েছে, ঘর টট এইসব সব নামিয়ে এগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে জায়গাগুলো। আর ছাদে যে এবার পুজোর বাসনগুলো রেখে এসেছি, এখন আর পারছি না, ভালো লাগছে না, বিকালের দিকে ওইগুলো করে নেব। তো এখন শুধু ঠাকুর ঘরের ওখানে না, ওটা তো খুব একটা এমার্জেন্সি নেই, মানে এক্ষুনি লাগবে না। এই ঠাকুরের যে বাসন কটা রেগুলার টুকটুক, ওইটাই খালি ধুয়ে মানে করে নিচ্ছি। সেই যে পুজো টুজো হয়ে গেছে। এই ভিডিওটা আগেই এডিটিং করে রাখা ছিল, আপলোড করতে ভুলে গেছিলাম, তো তার মাঝে একটা ভিডিও চলে গেছে লিভিং রুম মেকওভারটা। তো এটা দিতে মানে মনেই নেই যে এটা আর একটা ভিডিও আমার আপলোড করার আছে। তো যাই হোক, ছাদে সন্ধ্যাবেলা এসে দেখি অনেক ড্রাগন ফুল ফুটেছে, দুটো গাছে টোটাল পাঁচটা পাঁচটা করে 10টা। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।